বন্ধুরা এই দেখুন মাম্পি এখানে করছে kabab. মাম্পি এটা কি kabab করছো বন্ধুদের বলে দাও।
হারিয়ালি kabab.
হারিয়ালি kabab।
হ্যাঁ,
এই শীতের রাতে পুরো জমে ক্ষীর সন্ধ্যাবেলাটা, দারুণ লাগছে কাবাবগুলো দেখতে।
হয়ে গেছে অনেকগুলো। এই যে
ও করে নিয়েছো? আচ্ছা বন্ধুরা এই দেখুন হারিয়ালি kabab. তো হারিয়ালি কাবাবে মাম্পি কী কী দিতে হয়?
অনেক মশলা লাগে, যেমন ধনে পাতা, পুদিনা পাতা, তন্দুরি মশলা, জিরের গুঁড়ো, গরম মশলা সব দিয়েছি। নুন, কাশ্মীরি মির্চ একটু দিয়েছি।
আচ্ছা এগুলো দিয়ে ম্যারিনেট।
সব দিয়ে, হ্যাঁ, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে অনেকক্ষণ, প্রায় তিন চার ঘন্টা ম্যারিনেট করা ছিল।
আচ্ছা
তারপরে এই যে কয়লার আঁচে সেকছি, মানে পোড়াচ্ছি।
বাটারও তো দিলে দেখলাম।
হ্যাঁ, এই বাটারটা তো ওপর ওপর থেকে দিতে হবে যাতে আগুনটা ওঠে আর বাটারের স্মেলটা থাকে। এই যে বাটারটা দিলে আগুনটা উঠবে।
আচ্ছা
এই যে আগুন উঠছে দেখছেন, বাটার দিলেই আগুনটা উঠবে, আর স্মোকি গন্ধটা আসে।
না এই শীতের রাতে kabab টাবাব তো হেভি লাগে খেতে, এই সময় তো এগুলো খায়, তাই না বলো?
হ্যাঁ, বানাতে বানাতে যদি পারেন তাহলে সবই ভালো লাগবে খেতে। বন্ধুরা, আপনারা এরমভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।